সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে দেখেন নাগ নাগিনী কিন্তু আটকা পড়ছে। এই উপরে যাও, এই যে নাগ নাগিনী কিন্তু আটকা পড়ছে।
এই বেটা টাকা বেটা দেখা।
হ্যাঁ, হাজার হাজার দর্শকের মধ্যে কিন্তু তারা আটকা পড়ছে।
হ্যাঁ, এটা টাকা না কে? হ্যাঁ,
এখন মূলত দেখা গেছে যে এলাকাবাসী যে উজা উজাগুলা আছে তারা কিন্তু নাগ নাগিনীকে আটক করছে। এখন বিষয় যারা জোড়া দিছে,
কিছু জারা জোড়াও দিছে ভাই,
ওই এই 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 এই
যারা যারা কিছু সামথিং দেওয়া হয়েছে
তোমার কি যারা জোড়া দিছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ওই যে একটু
হালকা পাতলা দিছে।
উঠবা চাও বেটা, তোমার কি যারা জোড়া দিছে?
হ্যাঁ, কিছু বলা মানে দিছে,
বাবা রে বাবা। এখন যাই হোক, তোমরা যে উজা যারা জোড়া দিছে অন এটা ভালাই করছে, কামটা খারাপ করছে না। তোমার বয়স কত?
আমার পনেরো।
হ্যাঁ, পনেরো বছর বয়স। আপু আপনার বয়স কত?
তিরিশ।
তিরিশ। সব বনাসটা করে আনছে। এখন দেখেন এই যে তিরিশ বছরের বয়স একটা মহিলার আর ছেলের বয়স পনেরো বছর, অর্ধেক ডিফারেন্ট। এখন দেখা গেছে যে তারা দুইজন কিন্তু আটক হয়েছে। আচ্ছা, তোমরা আটক হওয়ার মূল উদ্দেশ্যটা কি? তোমরা পরিচয় কেমনে কও?
ফেসবুকে প্রেম।
ফেসবুকে?
হুম।
আচ্ছা যাই হোক, এখন কি তুমি তারে বিয়া করবা?
হ।
বিয়া করবা?
হ্যাঁ, আমার ভালো লাগছে।
ভাল লাগছে? আচ্ছা, তোমার তাহলে যে গালে গুলে এটা কি যারা মারা দিছি না? হ্যাঁ?
হ্যাঁ, মারছে।
এটা এটা হালকা পাতলা দিছি মে, এটা কোয়া লাগে।
আচ্ছা যাই হোক, আপু ও নাম নে কি করবে চাইতাছ?
হ্যাঁ,
না, আমি এর কাছে বিয়ে বলবো না। এর কাছে কি আমার বিয়ে হওয়া সম্ভব? হ্যাঁ লাগে আমার লাগে জোড়া মিলে দেনছে। হ্যাঁ কইলে কি আমি এর কাছে বিয়ে বইতাম?
মিলে না? আচ্ছা বই তাই না, তাহলে তার লগে এলেন কে?
আমি সময় কাটাইছি, আমার ভালো লাগছে, এর লেগে সময় কাটাইছি,
সময় কাটাইছুন, Time
time pass.
time pass
pass.
হুম,
করছি।
এখন এরশাদ ভাই অন চিন্তা
চিন্তা করছেন বিষয়টা?
কি ভাই, স্বামী নাই?
করছেন বিষয়, আপনার স্বামী কই থাকে?
আছে বিদেশ
বিদেশ। কয় বছর যাবত গেছে?
পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরতে গেছে।
এর লাগি তো এর বড় হচ্ছে মানানসই আছে তো ভাই। দেখুন কারবারটা দেখুন, পনেরো বছর আর তিরিশ বছর।
তারা দুজনে মিলে কোনোভাবে মিলে কোনোভাবে মিলে না মিয়া।
এটা কি দেখে লইব না কার বয়স
হ্যাঁ, এটা দেখে লইব না।
বয়স অর্ধেক
পনেরো বছর, কার বয়স কয়
এই
ডিফারেন্স।
বছর?
এই তোমরা ফেসবুকে কি পেজ দেখছো না?
হ্যাঁ,
না।
কথা কইছো, পেজ দেওয়া হয়েছে না?
না।
ভিডিও কলে না খালি অডিও কলে?
হ্যাঁ।
তাহলে ওই দিয়ে গেল কথা।
চিন্তা করছো বিষয়টা? অন্তর মেয়ে তোমার কাছে ব্যবহৃত না
কি করবা?
অন হ্যাঁ বে
হ্যাঁ রে, আমি বিয়ে করবো।
ওই যে লেগে তো এর লেগে একটু
করবা তুমি?
আমি তো আর কাছে বিয়ে বইতাম না।
জাইরে দিছি আরে।
হ্যাঁ, গুতা মুতা মনে বালাই দিছো বললাম না।
বিয়া করতেন না?
হ্যাঁ,
হয়, হলে হালকা পাতলা দিছে, পরে আয়াটে করছে।
এখন
কালি গুলিও মারছে দেওয়া যায়।
এটা তার গঞ্জি দেখে বোঝা যাইতেছে। হ্যাঁ হ্যাঁ,
এখন ছেলে কইতাছে যে আপনারে বিয়া করবো, আপনি কইতাছেন যে বিয়া বইতেন না।
হুম,
না, আমি বিয়ে বলবো না। আমার ওর সাথে সময় কাটার লাগে কথা কইছি, আমি ওর সাথে পারবেন বিয়ে বসার জন্য কথা কইছি আমি।
তাহলে এখন সময় কাটার লাগে যে এখন যে এলাকাবাসীর হাতে ধরা খাইছিল তো আপনারা বিয়া করনি লাগবো
না, আমি ওর সাথে বিয়ে বলবো না।
না? বিয়া করনি লাগবো এখন।
এলাকাবাসী তো মানে মানতো না।
এ ভাই,
ওর সাথে কি আমার মা নাই নাকি ওর সাথে আমার ইয়ে হয়, আমি বিয়ে বলবো
আরে এটা সমাজ ভাই মান্য নিব, তারা আর এই যে তারা যা গপ্প করে এটা মান্য নিব। হ্যাঁ কয় বিয়া করবো, হ্যাঁ কয় বিয়া বুঝতো না।
না? আমি বিয়ে বলবো না।
অন তারা যে কট্টা বাজছে, অন এটা কি করবেন আপনি? এই যে এই দুর্নাম কি যাইবো?
না, এই জন্য যাইব আমরা এলাকার মান সম্মান গেল
হ্যাঁ, এটা আমরা এলাকার মান যেত না। হ্যাঁ, বাড়ি কই তোমার?
এখন কত হয়েছে ভাই?
আমার বাড়ি ফুলপুর।
হ্যাঁ, ফুলপুর।
ফুলপুর
চিন্তা করছো কত দূরা?
আরে অনেক দূর আছে হেনতি
ফুলপুর থেকে কই আইছে?
হ্যাঁ,
কি না, সাহসটা কত বড়, হাজারে পিচ্ছি হয়ে না আইছি।
আজকে তোমরা কথাবার্তা চিন্তা করা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফোন দেওয়া কইছে কয় দেয়া।
এর আগে আরো দেওয়া হয়েছে?
না, এর আগে কোন সময় দেওয়া হয়েছে?
হ্যাঁ, ফোন জানছে।
সরাসরি মেয়ের বাড়িতেই হচ্ছে, চিন্তা করছো?
ডাইরেক্ট কতটুকু
হ্যাঁ, ফোন দিয়ে আনছে।
তারা প্রেম কয়দিনের জিজ্ঞেস?
সাহস এটা, এই পিচ্ছি সাহস কতটুকু?
তারা প্রেম কয়দিনের? প্রেম কই দিনের?
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাই, এই এরশাদ ভাই, এখন মনে করুন যে প্রশাসন আনুন আর না চেয়ারম্যান মেম্বার আনুন, আন্যায়রা পরে দেখুন বিস্তারিত কিও।
ভাই, হ্যাঁ, এছাড়া তোর বাউ নাই। আর নম্বর আনে তো তুলে দিই হ্যাঁ বিস্তারিত। আমরা এটা মীমাংসা করতাম না।
আর দর্শক শ্রোতা, এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে যে নিউজটা আসে সেটা হচ্ছে আপনাদেরকে জানাবো।